ভাই বৃষ্টি কিন্তু নাইমা গেছে অলরেডি।
বৈশাখ মাসে কালবৈশাখী ঝড়কে সাথে নিয়েই আমাদের এবারের যাত্রা।
আমরা এখন সবাই টার্গেট নিলাম যে পুরা শক্তি নিয়ে ঝড় আমাদেরকে অ্যাটাক করার আগে আমরা যে কোনোভাবে পারে আমাদেরকে পৌঁছাইতেই হবে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে বরিশাল শহর থেকে যাত্রা শুরু করে তেঁতুলিয়া নদী ধরে একদম ভোলা, দশমিনা, রাঙাবালি, সোনারচর, চর কুকরিমুকরি এসব জায়গা হয়ে মনপুরা পাড়ি দিয়ে সেখান থেকে মেঘনা নদী হয়ে আবার সেই বরিশাল শহরে ফেরত আসা।
গতকাল রাত 11টার দিক দিয়ে আমরা কালাইয়ার এই নদীতে এসে নোঙর করছি। এখন কালাইয়ার শুভ সকাল। দুই তিনজন ঘুমাইতে আছে আর কয়েকজন উঠে গেছে। রাশেদ আগে উঠছে। রিয়ন প্রাকৃতিক পরিবেশে জীবনে প্রথম যোগাসনে আতাউর লুঙ্গি জাগাইয়া শীষ করছে। আমি ঘুমাচ্ছি, কিন্তু ঘুম ভাঙ্গে ভাঙ্গে পালা ভাঙ্গেই গেল লাস্টে, ঠিক আছে।
ঘুম থেকে ওঠার পরই রানা ভাই পারে নাইমিয়া পুরো ছোটাছুটি করতেছে, কারণ প্রাকৃতিক কাজ সারার জন্য যে বদনার প্রয়োজন হয় সেই বদনা নিয়ে আশিক জঙ্গলের দিকে চলে গেছে। রানা ভাই আশিকের অপেক্ষায় খালি এপাশ ওপাশ হাঁটে। শেষ পর্যন্ত আশিক আসলো বদনা হাতে, এবার রানা ভাই যাবে।
এই মালে প্রস্রাব করে সাইছে একবার এক সারালেই হয়ে গেছে। ওরে ভাই কি সিন।
সকালের প্রকৃতির ডাকে আমাদের খেজুরতলা টয়লেটে একের পর এক সিরিয়াল বদনা হাতে। সজীব জায়গা পাইতেছিল না। সজীবের দুর্দশা দেখে আমি আগাইয়ে গেলাম, তারপর তাকে একটা জায়গা দেখাইলাম, সে ওখানে নিরিবিলি বসে পড়ল।
প্রাকৃতিক কাজ সারার পরে রানা ভাই পানি দেখে নদীতে নেমে পড়ল। সে তার শরীরকে এখন ভিজাবে, সকালবেলা সূর্য উঠছে এরকম পরিবেশে সে গোসল করবে। সে আবার ডাইরেক্ট ডুব দিতে পারে না, তার কানে আঙ্গুল দিয়ে ডুব দেওয়া লাগে, কারণ হয়েছে কানে নাকি তার পানি ঢুকে যায়।
আচ্ছা রানা ভাই, রাত্রেবেলা যে এরকম ট্রলারে প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুমাইলা, কেমন লাগলো?
চরম চরম। আমার কাছে মনে হয় সম্রাট আকবর এরকম আরামে ঘুমায় নেয়।
ঘুম থেকে ওঠার পরে চারপাশের যে পরিবেশটা দেখলা, এটা কেমন লাগলো ভাই?
নতুন দুনিয়া।
আশিক নদীর ওপার নাকি সাঁতরাই যাবে, কিন্তু একটু পর গিয়েই সে ক্লান্ত হয়ে পড়ল, সে ফিরে আসার সিদ্ধান্ত নিল। সকালের পর্ব সেরে যখন নদীতে জোয়ার আসলো, আমরা ট্রলার নিয়ে আমাদের গন্তব্যের দিকে বেরিয়ে পড়লাম।
আমাদের পরের গন্তব্য রাঙাবালি।
রাঙাবালি তো যাব ভাই, কিন্তু যখন কিন্তু ঝড়ের সিজন, কি না কি হয়
হইলেও যাব, না হইলেও যাব, যাবই যাব।
ভাই। আমাদের দক্ষিণাঞ্চলের প্রকৃতি যে এত সুন্দর, একে তুমি কোনো সময় কল্পনা করতে পারছো ভাই?
না ভাই, জীবনের দিকে আসে নাই তো, আর কল্পনা এই জন্য দেখি নেই, আর কল্পনা তো দূরের কথা।
আমাদের কাছে বেশ কিছু ডাব আছে। দুপুরবেলা যেহেতু একটু রোদ, হেলাল আমাদের জন্য কষ্ট করে কিছু ডাব কাটার ব্যবস্থা করতেছে। আমরা এখন ডাবের পানি খাবো।
দুর্ভাগ্যজনক আতাউরের কপালে ডাবের পানি ছিল না, সে ডাবের পানি খাইতে পারে না, তাই এখন সে ডাবের শ্বাস চাবাইতে আছে, কচর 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 কচর।
শুধু দর্শকবৃন্দ, আমাদের সাথে সাথে আপনারাও এই অসম্ভব সুন্দর প্রকৃতি উপভোগ করুন। দেখুন কত সুন্দর আমাদের এই দেশ।
আমরা এখন একটা বড় নদী পাড়ি দিতেছি, কিন্তু নদীর ঢেউ আস্তে আস্তে বাইরে যাইতে আছে, বাতাসও বাড়তে আছে।
ভাই বৃষ্টি কিন্তু নাইমা গেছে অলরেডি।
তো আমরা বুঝতে পারতেছি সামনে কোনো ঝড় হওয়ার সম্ভাবনা আছে। চারিদিকে আকাশও মেঘলা হয়ে গেছে। তো মাঝে গেলাম, কি হইতেছে, কি ঘটনা কি? মাঝে কিছু বোঝেন না, আর সে কি ধরাইতেছে।
আস্তে আস্তে নদীর অবস্থা আরো খারাপ হইতেছে। দূরে আমরা দেখতে পাইলাম আকাশ দিয়ে বৃষ্টিও পড়ে এবং বৃষ্টি আস্তে আস্তে আমাদের দিকে আগাই আসছে। আমরা সবাই একটু জিনিসটা নিয়ে একটু টেনশনে পড়লাম, কারণ বেশ কয়েকটা ভাই ব্রাদার আছে এটা সাঁতার জানে না, আর যারা সাঁতার জানেও এরকম বড় নদীর মধ্যে ঝড়ে পড়লে মানে বুঝে নিত। আমাদের রিয়ন ভাই এমনিতে এইসব পরিবেশ হ্যান্ডেলিং এর ব্যাপারে খুবই দক্ষ। সে খুব বিচক্ষণভাবে মাঝে একদম কাছাকাছি বসে ব্যাপারটা নিয়ে আলাপ করতেছে।
মাঝি আমাদের সবাইকে আশ্বাস দিল, কোনো ভয় নাই, কিছু হবে না, আমি তো আছি।
আকাশ আরো কালো হয়ে গেল এবং পানির তুফানও আস্তে আস্তে আরো বাড়তেছে। মানে যত আমরা সামনে আগাইতেছি তত আরো তুফান মানে বাড়তেছে। দূরে আমরা পাড় যখন দেখলাম যে দূরে পাড় আছে, আমরা এখন সবাই টার্গেট নিলাম যে পুরা শক্তি নিয়ে ঝড় আমাদেরকে অ্যাটাক করার আগে আমরা যে কোনোভাবে পারে আমাদেরকে পৌঁছাইতেই হবে। মানে ঝড় আমাদেরকে যেন নদীর মধ্যে না পায়, ঝড় যদি আমাদের উপরে অ্যাটাকও হয় সেটা যেন তখন আমরা কোনো একটা ছোট ভিতরে তীরের দিকে যেন আমরা থাকতে পারি।
তো আমরা এখন ট্রলারের স্পিড বাড়াই দিয়ে পাড়ের দিকে যাইতে আছি। সবাই যারা যারা সাঁতার জানে না লাইফ জ্যাকেট পরে ফেলাইছে।
হঠাৎ করে সজীব ভাই আমাদেরকে একটা জিনিস দেখাইলো। আমরা যখন ওদিকে তাকাইলাম আমরা দেখতে পেলাম যে প্রচন্ড তুফানের মধ্যে একটা নৌকা অনেক দুলতেছে এবং ওইখানে যে মাঝি একটা ছেলে, ও অনেক কষ্ট করে ও নদীতে যে জালগুলো আছে সেই জালগুলো সে উঠাই ফেলতে চাচ্ছে, কারণ সেও আমাদের মতো তীরে পৌঁছাইতে চায়। ঝড়ের মধ্যে পড়ছি ঠিক, কিন্তু এই যে ঝড়ে পড়ার যে একটা ফিলিংসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এইটার অনুভূতি রানা ভাই
অন্যরকম, কারণ এটা আমরা এরকম মানে জীবনে বাড়িতে বসিয়া, রাস্তাঘাটে বসিয়া, শহরে বসিয়া ঝড় দেখছি, কিন্তু ঝড় আসলে কি, ঝড়ের ভাব নদীতে কি হইতে পারে বড় নদীতে, সেইটা আজকে জীবনে প্রথম দেখলাম। আর এটা স্মৃতিতে থাকবে।
আল্লাহ আমাদের প্রতি অশেষ সহায় হয়েছেন। শেষ পর্যন্ত আমরা এই বিশাল বিপদ, এই বিশাল ঝড় পাড়ি দিয়ে আমরা শেষ পর্যন্ত একটা ছোট খালের মধ্যে ঢুকতে সমর্থ হলাম। আমাদের মাঝি ভাই অত্যন্ত দক্ষতার সাথে সে ট্রলার চালিয়ে একদম সেই বড় নদী পার হয়ে একটা ছোট খালের মধ্যে ঢুকে গেছে। এখন আমাদের মোটামুটি আর বিপদ নেই। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে বড় কোনো বিপদ হলেও হয়তো হতে পারতো, কিন্তু আল্লাহ আমাদেরকে রক্ষা করছেন। আমরা খুব সুন্দরভাবে পাড়ে চলে আসছি।
পাড়ে আসার পর আমাদের সবার এমন একটা ভাব, আমরা যেন কি যেন একটা বিজয় করিয়ে আইছি।
সবার মুখে হাসি, বিজয়ের আনন্দ। জানি না আমাদের এই যাত্রায় আর কত কিছু হবে, তবে যাই আমাদের সাথে হোক না কেন আপনারা তো অবশ্যই সেগুলো দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।